আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে চিকেন দেখিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে একটা রেসিপি করব। তো এই প্রথমবার আমি রেসিপিটা করতে যাচ্ছি, তো তার জন্য আপনাদের সাথে শেয়ারও করে নিচ্ছি। তা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগেই যায় তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। আর দেখতে পেলেন আমি চার পিস রানের পিস নিয়েছি মুরগি। তো এটা কিন্তু ব্রয়লার মুরগি। তো আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার পাউডার দিয়ে দিলাম। তো হলুদ ছাড়া সব ধরনের মশলাই দেব এক এক করে, কেবল হলুদটাই দেব না। তো ইচ্ছা করলে হলুদটা দেওয়া যেতেই পারতো, কিন্তু আমি আর দিইনি। দিয়ে দিলাম টমেটো কেচাপ, তারপরে দিয়ে দিচ্ছি হট চিলি সস যেটা সেটা, তারপরে দিয়ে দেব হচ্ছে গিয়ে সয়া সস। তো এটা দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তো এটা দিয়ে কিন্তু আমি অন্য আরেকটা রেসিপি করতে গিয়েছিলাম, তো যার জন্য আসলে এটা বের করেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না এই রেসিপিটা করে নিই, তার জন্য আসলে এটা করে নিচ্ছি। তো কিন্তু খেতে দারুণ হয়েছিল, আমরা তো সবাই তৃপ্তি সহকারে খেয়েছি, যার জন্যে আপনাদের সাথে আসলে শেয়ার করতে যাচ্ছি। যদি খাবারটা খেতে ভালো না হতো তাহলে কিন্তু আমি শেয়ার করতাম না। তারপরে দিয়ে দিলাম আদা পেস্ট আর রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এটা ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। তো আমি ভেবেছিলাম কিন্তু এটা দিয়ে চিকেন তান্দুরি করব, আর হচ্ছে গিয়ে সন্ধ্যার জন্য নান করব, কিন্তু পরে আর সেটা চেঞ্জ করে ফেললাম। আর এখানে আমি যে ওই যে পেঁয়াজ শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তবে এই পেঁয়াজটা কিন্তু এভাবে শুকিয়ে রাখলে আপনি যদি কোনো কিছু ম্যারিনেট করেন বা একটু পানি দিয়ে, সামান্য একটু পানি দিয়ে কেবল গা মাখা করে ভিজিয়ে রাখেন, তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজের মতোই কিন্তু হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে যখন সস্তায় পান বা কম দাম থাকে তখন এভাবে রেখে দিতে পারেন, তো অনেকটাই উপকারে আসবে। তো আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আছি, আসলে তাদের তো সব সময় একটু বুঝে শুনে চলাফেরা করতে হয়। আর যাদের অডেল আছে তাদের কথা আমি বলছি না, তারা ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে। আর আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তরা কিন্তু বিশেষত মধ্যবিত্ত মানুষরাই কোনো কিছু করতে গেলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এই কথাটা বলতে গিয়ে আমার এক টিচারের কথা মনে পড়ে গেল। দেখি যদি আপনি এই ভিডিওটা শেয়ার করতে করতে বা আপনাদের সাথে কথা বলতে বলতে যদি সময় পেয়ে যায় তাহলে অবশ্যই সেই কথাটাও বলবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। তো এটা আস্তে আস্তে হতে মানে ভিতরে মশলাটা ঢুকে যাবে, কারণ কয়েক ঘন্টায় কিন্তু এভাবে থেকে যাবে। আর আমি কিন্তু একটু কেচে দিয়েছিলাম, সেটা দেখে বুঝতে পেরেছেন। আর দেখেন ভিতর থেকে কিন্তু অনেকটা পানিও বের হয়ে গিয়েছে। আমি এমনিতেই রেখে দিয়েছিলাম রান্নাঘরে, আমি কিন্তু আর ফ্রিজে রেখে দেই নাই। তো চুলায় বসিয়ে দিলাম, তারপরে একটু কষিয়ে নেব, তারপরে অবশ্য ঝোলের পানি দিয়ে দেব। আর এটা জন্য রান্না করতে যা লাগবে সেটা আবার আমি রেডি করে নিচ্ছি। তো আমার লাগবে চাল। তো এখানে আমি কিন্তু পোলার চালটাই নিয়ে নিয়েছি, তবে এই চালটা খোলা যে কিনতে পাওয়া যায় আমি সেই চালটা নিয়েছি। এই চাল দিয়ে পোলাও বা খিচুড়ি, বিরিয়ানি রান্না করলে কিন্তু খুব সুন্দর হয়, যার জন্য আসলে এই চালটাই আনা হয় প্যাকেট চালের থেকে। তো তার জন্য যেহেতু খোলা চাল, তো এটার সাথে একটু ধান থাকে বা একটু ময়লা থাকে, সেটা ভালোভাবে ধোয়ার সময় বেছে নিলে হয় বা তার আগে একটু বেছে নিলেই হয়ে যায়। তা আমি কিন্তু এই যে ধুইতে মানে যখন ধুবো তার তখনই কিন্তু এটা পরিষ্কার করে ফেলবো। তো এই তো নিয়ে নিলাম সে চালটা। এখনও কিন্তু আমি বলছি না যে এটা দিয়ে আমি কি করতে যাচ্ছি, তো ইনশাল্লাহ সেটাও বলবো। তো যে গল্পটা বলতে নিয়েছিলাম, ভেবেছিলাম যে বলবো, তো বলেই ফেলি আস্তে আস্তে। আর এদিকে আমার রান্নাও হচ্ছে, চালটাও ধুয়ে নিচ্ছি। তো গল্পটা হচ্ছে, আমার এক টিচার বলতো, ওনার নাম মালেক স্যার, উনি আমাদের ইংলিশের ক্লাস নিতেন যখন আমরা এইট বা নাইন টেনে ছিলাম তখন। তো স্যার বলেছিল, যখন একটা বড় লোকের মেয়ে মানে প্রেম করে বিয়ে করে বা নিজের পছন্দ মতো ছেলের হাত ধরে চলে যায়, তখন বলে যে জাস্ট ফর এনজয়। মানুষে যখন শুনে আর কি, বড় লোকেরা করতেই পারে, এনজয় করতেছে। যখন একটা মানে ছোট লোক বলতে উনি আসলে বুঝিয়েছেন যে একদম নিম্নমানের লোকের কথাই হয়তো বলেছেন, আমাদের সমাজে সব ধরনের লোক থাকে, তো তাদের কথাই বলেছিলেন যদি তারা করে, কার এরা তো ছোটো লোক, এরা যে কোনো কাজ করতে পারে। আর যখন একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে কাজটা করে তখন বলে গেছে, একবারে জাতি গেছে। তো সেটাই মনে পড়ে গেল। তো আমাদের মধ্যবিত্তরা সব কিছু কিন্তু করতে পারে না, তাহলে আমাদের সমাজ আমাদেরকে কিন্তু অনেক মানে কথা শুনিয়ে দেয়। তো এই যে এদিকে কিন্তু আমি দেখতে পেয়েছেন কথা বলতে বলতে আমি কিন্তু ঝোলের পানি অনেকটা দিয়ে দিয়েছি, তারপরে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এই যে চিকেনটা উঠিয়ে অন্য কড়াইতে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আমি ভেজে নিচ্ছি। তো আপনি চাইলে যে চিকেন তান্দুরি করব, তা আমি করলে যদি করতাম তাহলে কি করতাম জানেন, এই যে চিকেনটা ভেজে নিচ্ছি, তো এটা ভাজা হতো, আর যে মশলাটা থেকে গিয়েছে বা গ্রেভিটা থেকে গিয়েছে এটাকে আমি ওই মাংসটা ভাজার পরে যে তেলটা থাকতো সেই তেলের মধ্যে দিয়ে একদম থকথকে একটা গ্রেভি তৈরি করে ফেলতাম। তাহলে কিন্তু আপনি নান দিয়ে খেতে বা পরোটা দিয়ে, রুটি দিয়ে, যেটাই হোক দিয়ে খেতে পারতেন বা খেয়ে নিতাম আর কি, আমরা যদি ওইভাবে করতাম। তো এখানে যেহেতু অন্য আরেকটা রেসিপি করতে যাচ্ছি, যার জন্য আমি আমার যে পরিমাণ পানির দরকার সেই তো পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়ে দিলাম আলু বোখারা, কাঁচামরিচ, তার দিয়ে দিয়েছি কিশমিশ আর কাজু বাদামটা নিয়েছি, সেটা একদম শেষে দেব। তা আমি বলিয়ে ফেলি এটা কি বানাচ্ছি, এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের সেই খেপসা রেসিপি। তো এটা আমি আমার মতো করে করে ফেলেছি।
জানি না, হয়তো বা অনেকে দেখবেন যারা সৌদি আরবে থাকেন বা গেছেন বা খেয়েছেন দেখেছেন, তারা হয়তো বলবেন এটার মধ্যে আমার এই ভুল ছিল বা ওই ভুল ছিল। তো আমি আমার মতো করে আসলে করে ফেলেছি, তবে মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। আমার ছেলের মেয়ে দুজনের আবদার ছিল আরেকদিন যেন এটা তৈরি করি। তো এই তো আমরা পোলাও রান্না করি যেভাবে সেভাবে রান্না করে নেব। তারপরে একটু দমে দিয়ে রাখবো। দমে রাখার পর যখন দেখব যে পোলাওটা আমার হয়ে গিয়েছে, তখন ওই যে ভাজা চিকেনটা আমি উপর থেকে দিয়ে দেবো। আর যে তেলটা ছিল সামান্য সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে উপর থেকে কয়েকটা কাজু দিয়ে আমি দমে আবারও রেখে দিয়েছিলাম। তো ওই দিনের ইফতারিতে কিন্তু আমাদের এটাই ছিল। আর বুট পেঁয়াজু ওসব কিন্তু আসলে করি নাই। তো বুট পেঁয়াজু কিন্তু বরাবরই করতে মানে বলে আর কি বাসায়, মানে বাচ্চারা পছন্দ করে, বিশেষত আমার ছেলের কিন্তু খুবই পছন্দ। আর ছোলা বুটটা কিন্তু ওর খুবই পছন্দ। তো ও কিন্তু চায় যে প্রতিদিন আমি এটা করি, কিন্তু দেখা যাচ্ছে যে এটা করেছি আবার সাথে ওইটা করতে গেলে আসলে ওটা খাওয়া যায় না। আর এমনিতেই ওরা যেহেতু রোজা রাখে, তো চেষ্টা করি, ওই যে বললাম আমি আগেও বলেছি, ওদের মন পছন্দ জিনিসপত্র বা ওদের পছন্দনীয় খাবারটাই আসলে রেডি করতে আমি চেষ্টা করি। তাহলে ওদের রোজার প্রতি একটা আগ্রহ থাকবে, আর মনটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। তো এই তো দমে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটু উলট পালট করে নিচ্ছি, উপরটা নিয়ে নিচে দিয়ে দিচ্ছি আর নিচেরটা উপরে দিয়ে দিচ্ছি। আর দেখে বুঝতে পারতেছেন আমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, কারণ চালটা আমি আগেই বলেছিলাম চালটা দিয়ে কিন্তু খুব সুন্দর পোলাও, খিচুড়ি, বিরিয়ানি হয় আর কি। তো আপনি এখানে চাইলে যখন আমি মানে চালটা গরম পানি দিয়ে মানে ভাপিয়ে নিয়েছিলাম বা সেদ্ধ করেছিলাম, তখন কয়েক পিস লেবুর ফালি দিয়ে দিতে পারেন, বা শুকনো লেবু করে যদি করে রাখেন তাহলে শুকনো লেবুও দিতে পারেন। তা আমার বাসায় কিন্তু অনেক দিন ছিল, পরে আমি ফেলে দিয়েছিলাম, শুকিয়ে রেখে দিয়েছিলাম। লেবু অনেক সময় রাখলে ফ্রিজে রাখলে কেমন যেন একটু শুকনো শুকনো হয়ে যায়, তা আমি সেটা আবার রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। পরে অবশ্য ভাবলাম যে এটা তো আর রেডি করি না, বা এই খেপসা তো আর কখনো আসলে বানাই নাই, তা সেটা ফেলে দেই, এটা দিয়ে কি করব। কিন্তু ফাল ফেলার কয়েকদিনের মধ্যেই কিন্তু আমি আবার এটা রেডি করলাম, তখন কিন্তু আমার কাজে লাগতো। আর আমার বাসায় লেবুও ছিল না, যার জন্য লেবু ফালিও দিতে পারিনি। তো লেবুটার যেহেতু দাম বেশি, তা আমিও খাই নাই, আমিও অ্যাভয়েড করলাম। লেবু এখন খাবো না, পরে খাবো যখন দাম কম থাকবে। আর আসলে আমাদের লেবু কেনাও হয় না, আমাদের বাবার বাড়ি থেকেই কিন্তু আনা হয়। তো এখন গাছেও কিন্তু লেবু নেই, যার জন্য আসলে লেবুটার দামটাও আমার মনে হয় খুব বেশি। আর এদিকে আমাদের বরাবরের মতো ছিল বেলের শরবত। এই পুরো রমজান কিন্তু আমরা বেলের শরবত দিয়েই কাটিয়ে দিলাম। আম রেখেছি, বাঙ্গি রেখেছি, অনেক কিছুই রেখেছিলাম ফ্রোজেন, যে সেটা রমজান মাসে খাবো। কিন্তু এখন ভাবতেছি সেটা রমজান মাসে খাবো না, এখন যে কদিন আছে বেলের শরবতটাই খাবো, খুব মজা হয়। আর যদি পানিটা আগে থেকে একটু ফ্রিজে রাখা হয়, একটু ঠান্ডা ঠান্ডা থাকে, খুব খেতে ভালোই লাগে। সাথে তরমুজ ছিল, খেজুর ছিল, তো একদম সিম্পলভাবেই আমাদের ইফতারিটা ছিল। আর সাথে তো এই যে ক্যাপসা ছিল। তো আগে আমি আমার মেয়ের প্লেটটা বেড়ে নিচ্ছি, তো চিকেনটা সরিয়ে নেব, তারপরে কিন্তু পোলাওটা নিয়ে নেব। তা আমাদের চারজনের জন্য আসলে রেডি করেছিলাম। পরে আমি চালটা আরও কম দেওয়ার ছিলাম, পরে ভাবলাম যে আবার ভাত রান্না করব, আবার তরকারি রান্না করব, এত প্যারাচ্ছে। আমি চিকেনটা আমাদের যদি খাওয়া হয়েও যায়, রাত্রেবেলা ডিম আমরা ভেজে নেব, ডিম দিয়ে এই পোলাওটা খেয়ে নিতে পারবো। তো রাত্রেবেলা কিন্তু সেটাই করেছিলাম। আর আগের অবশ্য আমার ডিম রান্না করা ছিল, আমরা মা ছেলে খেয়েছিলাম সেই ডিম, আর খান সাহেব কিন্তু পুরো চিকেনটা খান নাই, তো মেয়ে খেয়েছে সেই অর্ধেক চিকেন দিয়ে সেহারিতে। আর মেয়ের বাবাকে কিন্তু এমনিতেই একটা ডিম ভেজে দিয়েছিলাম, উনি ওভাবে খেয়ে নিয়েছেন। তো যে দেখেন কি সুন্দর জর্জরে হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে ঘরোয়া উপকরণ দিয়েই বা ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এভাবে মজার একটা খাবার রেডি করে নিতে পারেন। একদম মানে টেস্টি আর খুব সিম্পলের মধ্যে কিন্তু হয়ে গিয়েছে, সাথে মজও ছিল। আর এটা তো আমার গিলন পানি, এটা ছাড়া আমি এসব জিনিস গিলতেই পারি না। বিরিয়ানি বলেন, পোলাও বলেন, আমার এই গিলন পানি ছাড়া কিন্তু আমি গিলতে পারি না। যার জন্য বাসায় যেদিনই এসব রান্না করা হয় আমাদের গিলন পানি থাকেই। তো আমার মেয়ের কিন্তু একটু কোকটা পছন্দ, কিন্তু আমরা তো কোকা কোলাটাকে অ্যাভয়েড করতেছি, যার জন্য আসলে কোকা কোলাটা আনা হচ্ছে না, মজোটাই আনা হচ্ছে। আর সেভেন আপ টেভেন আপ এসব না আমার কাছে কেমন যেন মিষ্টি বেশি লাগে, যার জন্য আসলে খাওয়া হয় না। আর এদিকে আমি কিন্তু খাবারের অংশটা আসলে দেখিয়ে ফেললাম, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। রমজান মাস, এটা আমার না দেখানো উচিত ছিল, কারণ দিনের বেলায় রোজা রেখে আসলে সবাই ভিডিওটা দেখবে, তো আমি আন্তরিকভাবে দুঃখিত। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।